আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। সুস্থতা অসুস্থতা সব কিছু নিয়ে জীবন, তারপরও জীবন চলতে হয়, কিছু করার নাই। তা আপু অনেক দিন যাবৎ বলতেছিল একটা জায়গায় যাওয়ার জন্য, সেখানে একটা বিশেষ দুইটা কারণ ছিল, সেই কারণে যাচ্ছি। আর এতটা দূরের রাস্তা বলার বাহিরে, তারপরও কিছু করার নেই। অনেক ক্ষেত্রে ফ্যামিলির কারোর মানে কিছু কিছু মানুষের কথা রক্ষা করতে হয়, যত কষ্টই হোক সব কষ্ট মেনে নিয়েই রক্ষা করতে হয়। তারপরে ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, আপু আসছে। এই যে এখানে এক আসছি, মানে ভাগ্নি, আমার ভাগ্না বিয়ে করবে। আমার আপুর একটা মানে পূর্বকালীন একটা পরিচয় আমার দুলাভাইয়ের, ওখানে এটার জায়গাটার নাম হয়েছে রূপসী। সেখানে যাচ্ছি। যাওয়ার পর আমি ওদের বাসার কোনো ভিডিওই মানে ক্যাপচার করে রাখি নাই, কারণ আমি অসুস্থ, তারা সবাই জানে আমি যাই শুয়ে রয়েছি, সব কিছুই মানে আর সবাই অনুমতি ছাড়া কারোর মানে কোনো জায়গায় ক্যামেরা ধরা আর অপরিচিত একটা জায়গা, সেজন্য আমি আর ক্যামেরাটা ধরি নাই। তো ভাগনা আমার আপু অনেক পছন্দ করছে, ওই একটা মেয়ে ছোট, 14-15 বয়সের হবে। আমার ভাগনা আস্তে আস্তে আরও হয়তো 6 মাস 1 বছর লাগতে পারে, তো এর আগেই দেখে রাখছে। তারপরে আপু আর ভাগনা বলতেছিল, খালামণি তুমি একটু দেখে আসো, আর আমার আম্মু যে নানির নিয়ে একটু দেখায় আসলো, কারণ আর যাওয়া হবে কিনা জানি না। সেজন্য আমি একটু মানে যত কষ্টই হোক অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছিল, আমি যাওয়ার টাইম দিতে পারি নাই, দেখে যাইতে পারি নাই। তারপরে গেলাম, যাওয়ার পরে ও এর পাশে আমার আপু একটা জায়গা রাখছে অনেক বছর আগে, জায়গাটা নাকি 8 লাখ টাকা দিয়ে রাখছিল, এখন বর্তমানে এটার দাম হয়েছে 60 লাখ টাকার উপরে। এখানে মিল কারখানা সব কিছুই আছে আশেপাশে। আর এখানে একটা রাস্তা হয়েছে, এখানে অন্য কাউকে দিয়ে রাখছে জায়গাটা পরিচালনা করার জন্য, ওনারা দেখাশোনা করে। তা ওখান থেকে আমার আপুর বাসা যাইতে মিনিমাম এই বাড়িটা জায়গাটা যাইতে মিনিমাম 20 মিনিট 25 মিনিট রাস্তা। আর ওখানে রাস্তাঘাট আমার একদমই পছন্দ হয় নাই, চিপা চোপা রাস্তা, কেমন যে লাগছে আমার কাছে। তারপরও কিছু করার নাই, আপু যেহেতু বলছে যেতেই হবে। এই দুইটা কারণে যাওয়া। এক হচ্ছে আমার ভাগনা বউ যে দেখছি না মানে দেখে রাখছে, এটা একটু দেখানোর জন্য, আর জায়গাটা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে গেছে। এই যে আমার আপুর বড় ছেলে বিয়ে করবে, আর জায়গাটা এই আপুরই। আমার আম্মু আর আসতে পারতেছিল না, আপু আম্মু আর পায়ের সমস্যা, একটু দূরেই আম্মু দাঁড়ায় ছিল। আর এখানে দেখেন কলা গাছ রাখা রাখছে, কলা ধরে আছে। আর ওখানে ভিতরে যাইতে পারতেছিলাম না, গেলে হয়তো কলা পাড়তে পারতাম। আর আমার ওরকম এতটাই গরম লাগতেছিল, ভ্যাপসা একটা গরম পড়ছিল।
এই যে এখানে খুবই মানে গাছগাছালা সব কিছুই আমার মনে হইতেছে যে গ্রামের মতো। আর আপুকে বলতেছিলাম যে এখানে আসার দরকার নেই, যদিও বাড়িটা করো ভাড়া দিয়ে রাখো, কারণ আমার কাছে জায়গাটা কেন যে কেমন যেন লাগতেছে। হাসপাতাল আমার সব কোনো জায়গায় হাসপাতাল না থাকলে আমার কাছে জায়গা ভালো লাগে না। কারণ মানুষের যাতায়াতের একটা সুবিধার কারণেও অনেক কিছু হয়ে যায়। হায়াত মত আল্লাহর হাতও ঠিক আছে, তারপরে সব কিছু মিলাইয়া আমি আগে মানে যে কোনো একটা জায়গায় সিলেক্ট করি, হসপিটাল কাছাকাছি আছে কিনা এটা দেখে সিলেক্ট করি। তারপরে আমার যতটুকু মানে বলার ওইটুকু বলছি, তাদের ইচ্ছা। আর মাশাআল্লাহ মেয়ে ভালোই দেখতে শুনতে, একটু ছোট এটাই, এই মিলাইয়া সব কিছু মিলাইয়া দেখে চলে আসলাম। তারপরে আমার আপুর বাসার যে পাড়া প্রতিবেশী আছে তাদেরকে আপু বললে আসছে যে একটু দেখে শুনে রাখেন। এমনি তো একজন দেখাশোনার জন্য লোক আছে, তারপর ওদেরকে বললে আসছে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে সব একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি অনেক অসুস্থ বলতে মানে আমার এই ভালো লাগে এই খারাপ লাগে এই টাইমটা এরকমই, তারপর আপনাদের কাছে ভিডিও দিই, আপনারা একটু সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।